আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আপনারা দেখছেন আমরা পিভিসি হোয়াইট সিলিং এর কাজ করছি আপনারা দেখছেন আমরা এখানেই যে বাসাটিতে কাজ করতেছি এটা সাইড ওয়াল বিল্ডিং এখনো রং করা হয় নাই কিছুদিনের মধ্যে এটা তোলা হয়েছে আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল টিন এবং অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে এই গটি করানো হয়েছে তো আমরা এখানে পিভিসি চায়না হেভি চ্যানেল এবং পিভিসি বোর্ড দিয়ে ফল সিলিং এর কাজ করতে এসেছি এটা হলো আমরা এখন বর্তমানে আছি খাগড়াছড়ি বিবির বাজার হাট। আপনারা যদি এ ধরনের কাজগুলো করতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হিসাবে মালামাল সহ পেটিং সহ যে কোনো কালারের বোর্ড যে কোনো ডিজাইনের বোর্ড আপনারা সংগ্রহ করতে পারবেন আমরা একেবারেই মালামাল সহ মজুরি সহ সকল খরচ সহ ষাট টাকা স্কোয়ার ফিটে আপনাদের বাসাবাড়িতে গিয়ে একেবারে আপনারা পছন্দ মতো ডিজাইন দিবেন আমরা ফিটিং করে চলে আসব। একটি টাকা অগ্নি দিতে হবে না আপনারা কাজ শেষে সম্পূর্ণ টাকা দিতে পারবেন কোন ধরনের অ্যাডভান্স অথবা বুকিং দিতে হবে না সারা বাংলাদেশ থেকে আপনারা একযোগে কাজ করে নিতে পারবেন এবং কি অনেক অনেকে আসেন যারা ইমার্জেন্সি সিলিং করার দরকার একেবারে ইনস্ট্যান্ট আপনারা চাইলে আমাদের ইনস্ট্যান্ট সার্ভিসও চালু আছে যে কোনো মুহূর্তে বলবেন মুহূর্তের মধ্যে আমরা ইনশাল্লাহ কাজ করে দিব সারা বাংলাদেশে আমরা একযোগে ডেলিভারি করছি আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গায় এ ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি এই সিলিংগুলো গুরুত্ব অপরিসীম যেমন আপনি গরমের মধ্যে রোদের যেই একটা গরম থাকে সেই গরমটা কম লাগানোর জন্য আপনার ঘরে এ ধরনের সিলিং করা হয় এবং গড়কে সুন্দর আকর্ষণীয় করে তোলার জন্য এ ধরনের সিলিংগুলো করা হয় এবং আমাদের এই সিলিংগুলোর মধ্যে অনেকগুলো দেখেন এখানে আমরা যেই চ্যানেলগুলো দিয়েছি সেটা হলো চায়না হেভি চ্যানেল পিভিসি এটার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে এটাতে সহজে রংমরিচা আসে না তারা হওয়ার চান্স নাই এবং

ঘরে বসে প্রবাসে বসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি একজনকে অর্ডার দিছি তাকে আমি টাকা দিছি সেই টাকা নিয়ে আমাদের কলটা এখন ব্ল্যাক লিস্টে ফেলা দিছে অথবা নাম্বার বন্ধ পাচ্ছি ওনাকে পাচ্ছি না তো এ ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না সেই জন্য আপনারা একেবারেই কাজ একশো একশো কাজ আপনারা বুঝে নেবেন এরপরে টাকা দেবেন আপনারা যে কোনো ডিজাইন দিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশ থেকে কাজ করে থাকি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে মালামাল ফিটিংসহ আপনারা যদি কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনার কাজগুলো করে নিতে পারবেন প্রিভিয়াস আপনারা দেখছেন আমরা যেই কাজগুলো করছি খুবই সুন্দরভাবে এই কাজগুলো একেবারেই স্মুথলি করা যায় এবং খুবই সুন্দর ফিনিশিং আসে কোনো ধরনের ফাঁকা তারা বাঁকা থাকে না কোনো ধরনের ড্যামেজ থাকে না কোনো ধরনের উঁচা নিচা থাকে না একেবারে ওয়াটার লেভেল করে এই কাজগুলো করা হয় আর আপনারা যদি এ ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে আপনারা যদি ডিজাইন চান আমাদের অসংখ্য ডিজাইন আপনার যারা বিনা অ্যাডভান্সে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে চান জিপশ্যামের পরিবর্তে পিবিসি সিলিং বোর্ডের কাজ করতে চান জিপশ্যাম টিনের ঘরের জন্য যারা জিপস্যামেরও কিন্তু দুই ফুটি দুই ফুটি বোর্ড অনেকে ইউজ করেন তবে এটাও অনেক রিস্কি কারণ পানি পড়লে এটা শেষ হয়ে যাবে ড্যামেজ হয়ে যাবে তো সেক্ষেত্রে আপনারা পিভিসি বোর্ড দিলে কোনো ধরনের প্রবলেম হবে না এবং পিভিসি বোর্ডের কোনো রিস্ক নেই আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এ ধরনের পিভিসি সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট যাবে ইন অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন আপনারা যারা কাজগুলো পাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোন ধরনের অ্যাডভাস দিতে হবে দেখছেন আমরা কিভাবে কাজ শুরু করতেছি আমাদের প্রত্যেকটা বোর্ডে কিন্তু অনেক গ্লেজি এবং আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক গ্লেজি আর আমাদের বোর্ডের কালার গ্যারান্টি বিশ বছরের কালার গ্যারান্টি আছে কোনো ধরনের কালার ডিসকালার হবে না কালার জ্বলবে না